কমলাপুর যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে 14ই মার্চ থেকে অগ্রিম টিকিট দেওয়া শুরু হলেও প্রথম 14ই মার্চ দেওয়া হয় 24শে মার্চের যে অগ্রিম টিকিট, সেই অগ্রিম টিকিট দেওয়া হয় ঈদ যাত্রার জন্য। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে 15ই মার্চ 25শে মার্চের অগ্রিম টিকিট দেওয়া হয়। কিন্তু আজ প্রেক্ষাপটের ভিন্নতার কারণে ঘরমুখী যে মানুষজন রয়েছে, ঈদ যাত্রার জন্য যে ঘরমুখী মানুষজন রয়েছে, তারা আসলে আজকেই ফিরতে শুরু করেছে। কারণ আজ সর্বশেষ কর্মদিবস, বৃহস্পতিবারের কাজ শেষ করে ঘরমুখী যে মানুষজন রয়েছে সেই ঘরমুখী মানুষজন আসলে আজকেই 20শে মার্চেই বাড়ি ফেরা শুরু করেছে। তাদের নাভির টানে ঈদ সবার সাথে উপভোগ করার জন্য তারা আসলে আজকেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক ঘরমুখী মানুষজন তারা অবস্থান করছেন। নিজ জেলায়, নিজ বাড়িতে, নিজ ভাই বোনের সাথে আসলে ঈদ করার জন্য তারা মূলত এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছেন সেই সকাল থেকে। এবং আমরা রেলওয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলি এবং কথা বলে জানতে পারি দর্শক যে এইবারের যেই ট্রেনগুলো চলছে তা যেন সময় বিলম্ব না হয় চারদিকে খেয়াল রাখছে Bangladesh এর রেলওয়ে এবং আইন শৃঙ্খলা বাহিনী। তারা মূলত কাজ করেই, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা মূলত এই কমলাপুর রেলওয়ে স্টেশনের যে পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে দর্শক। এবং আজ 20শে মার্চ আমরা দেখতে পাই যে ঘরমুখী মানুষজন যে তার সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। গতকাল যেমনটি দেখছিলাম যে ঘরমুখী যে মানুষজন যারা রয়েছিল তারা কিছুটা কম ছিল এবং দিন দিন যত ঈদ সামনে আসতেছে তত আমরা দেখতেছি যে ঘরমুখী মানুষজন তারা তাদের বাড়ি ফেরার জন্য কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছে দর্শক। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এক একটি ট্রেন ছুটে যাচ্ছে, মনে হচ্ছে যে এক একটি স্বপ্ন তাদের বাসায় ছুটে যাচ্ছে, এমনটি মনে হচ্ছে দর্শক। এমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম Dhaka Tribune এর ফেসবুক পেজ থেকে। এবং বলে রাখা ভালো, এবং আমরা যদি একজন পিচির সাথে কথা বলতে চাই দর্শক। তোমার নাম কি?
সাইবা বিনতে সালোয়ার সাবা।
তুমি কোথায় যাচ্ছ বলো? দর্শক, যেমনটি শুনছিলাম যে একজন পিছিয়ে দর্শক তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন। তিনি আসলে এই ঈদের ছুটিতে বাড়ি ফেরার যে প্রচেষ্টা, বাড়িতে যেয়ে যে ঈদ করার যে আনন্দ, সেই আনন্দটি উপভোগ করার জন্যই আসলে আজ সেই মিরপুর কমলাপুর রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছেন ট্রেনের জন্য। এবং স্বপ্ন বাড়ি যাবে, বাড়ি সবার সাথে ভাই বোন আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে ঈদ করার জন্য আসলে এই ট্রেনের জন্য অপেক্ষা করছেন। শত ভোগান্তি পেরিয়ে তারা চলে যাবেন তাদের বাড়িতে ঈদের জন্য। এবং ঈদের অগ্রিম টিকিট দেওয়া শুরু হয় 14ই মার্চ, প্রথম 14ই মার্চ অগ্রিম টিকিট দেওয়া হয় 24শে মার্চের। পর্যায়ক্রমে আজ 20 আজ 20শে মার্চ অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে 30শে মার্চের, কিন্তু আমরা দেখতে পাই যে কমলাপুর রেলওয়ে স্টেশনে যে এখনও প্ল্যাটফর্মে যে ঘরমুখী মানুষজন রয়েছে তা আগের তুলনায় বৃদ্ধি পাচ্ছে দর্শক। এবং আমরা কয়েকজন যাত্রীর সাথেও কথা বলেছি, তারা বলেছে আজ শেষ কর্মদিবস হওয়ায় তারা মূলত আজকেই বাড়ি যাওয়াটা বেছে নিয়েছেন বলা যায়। এবং বলা যায় যে আইন শৃঙ্খলা বাহিনী কমলাপুর রেলওয়ে স্টেশন নিরলসভাবে কাজ করছে তাদের শৃঙ্খলা বজায় রাখার জন্য। এবং সড়ক এবং পরিবহন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছেন তিনি মূলত জানিয়েছেন এবারে ঈদ যাত্রায় যেন কোনো ভোগান্তি না হয় সেই জন্য খেয়াল রাখার কথা বলেছেন সড়ক এবং পরিবহন উপদেষ্টা। শুধু ট্রেন নয়, বাসেরও দিক এবং সড়কের যে দিকগুলো রয়েছে, যে বিশৃঙ্খলা রাখার জন্য যে দিকগুলো প্রতিষ্ঠা ব্যবস্থা নেওয়া দরকার সেই দিকগুলো আসলে নিয়েছে সড়ক পরিবহন ব্যবস্থা। সাধারণ মানুষজনের যেন কোনো রকম যেন ভোগান্তি না হয় সেই লক্ষ্যে আসলে ঘরমুখী মানুষজন তারা ফিরছে দর্শক। এবং আমরা দেখতে পাচ্ছি যে শত শত মানুষ তারা তাদের কাঙ্ক্ষিত যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটির জন্য অপেক্ষা করছে। এবং এই কমলাপুর রেলওয়ে স্টেশনে ঈদকে সামনে রেখে বাড়তি যে ব্যবস্থা নেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীরা যারা রয়েছে তারা মূলত এখানে কঠোর অবস্থান করছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলতা যেন সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং এখানকার যারা যাত্রী রয়েছেন তারা ট্রেনের জন্য অপেক্ষা করছেন এবং বেশ কিছু ট্রেন আসলে সময় বিলম্ব করছে দর্শক, এবং সময় মতো আসলেও সময় মতো ছাড়ছে না এমনটি অভিযোগ রয়েছে যাত্রীদের কাছ থেকে। এবং যেই